নমস্কার, news eighteen Bangla digital page থেকে রয়েছে আমি শঙ্কু সাঁতরা। এই মুহূর্তে আমার চারদিকে যারা দাঁড়িয়ে রয়েছেন এরা কিন্তু শিক্ষা প্রদান করেন এবং প্রতিদিন দশটা থেকে বেলা সাড়ে চারটে অবধি স্কুলে থাকেন। বাচ্চাদের, অর্থাৎ কেউ প্রাইমারি কেউ হাই স্কুল, তারা কিন্তু প্রত্যেককে আট দশটা রেগুলার শিক্ষক যেরকম শিক্ষকতা করেন এরাও সেরকম শিক্ষকতা করেন, কিন্তু এরা যে বেতনটা পায় সেই বেতনে এদের ঠিকমতো সংসার চলে না। অর্থাৎ তারা আজকে সেই প্রতিবাদ নিয়ে এসেছেন এবং আজকে তারা শিক্ষা দপ্তরেই যাবেন। আপনাদের দাবি কি কি এবং আজকে আপনারা কি কি করবেন একটু যদি জানান।
আমাদের দাবি একটাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় দিদি, তিনি সমস্ত সেক্টরের বেতন বর্ধিত করেছেন, তাদের বাঁচার রসদ জুগিয়েছেন। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকরাও আমাদের বাঁচার রসদ ওনার কাছ থেকে পেতে চাই। আমাদের করুণ আর্তি নিয়ে আজকে আমরা বিকাশ ভবনে যাব এবং আমাদের যিনি মন্ত্রী আছেন তার কাছে আমরা ডেপুটেশন দেবো, আমরা সেক্রেটারিয়েটের কাছে যাব, আমরা তাদের কাছে আমরা বলবো যে আমরা এক তিন দু হাজার চব্বিশে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে নির্দেশিকাটা জারি করেছে কন্ট্রাকচুয়ালদের ভিত্তিতে, সেইটা আমাদের ক্ষেত্রে লাগু করতে হবে।
ঠিক, আপনারা তো শিক্ষকতা করছেন, শিক্ষকতা করে আপনাদের কি কি করতে হচ্ছে?
দেখুন, একটা স্কুলে যা যা ব্যবস্থা সমস্ত ক্ষেত্রের সঙ্গেই আমরা যুক্ত। প্রথম যেটা সেটা হচ্ছে যে স্কুলে আমাদের পড়ানো, এই পড়ানোটা প্রত্যেকটা প্রাইমারি টিচাররা যেরকম ভাবে গভর্নমেন্টের নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা অনুযায়ী আমরা সারদা স্কুল শুরু হওয়ার সময় আমরা যাই এবং স্কুল শেষ হলে আমরা ফিরি। তাছাড়াও কখনো কখনো আমাদের স্টপ গ্যাপ ক্লাস জেনারেল ভাবে নিতে হয়। এছাড়া আমাদের একদিন যেটা মারাত্মক একটা কাজের সঙ্গে আমরা যুক্ত সেটা হচ্ছে যে চাইল্ড ট্র্যাকিং। যে সমস্ত
আপনারা শ্রম দিচ্ছেন, শ্রম দিচ্ছেন কিন্তু
অবশ্যই আমরা শ্রম দিচ্ছি, ভীষণভাবে শ্রম দিচ্ছি। রাজ্য সরকারের যাবতীয় সমস্ত নির্দেশ আমরা হুবহু মেনে চলি। সেখানে চাইল্ড ট্র্যাকিং থেকে শুরু করে শিক্ষাশ্রী, কন্যাশ্রী, ইলেকশনের কাজ, যাবতীয় যা যা কাজ হয় সমস্ত ক্ষেত্রে আমরা সব একদম পাই টু পাই মনোযোগ দিয়ে একদম আন্তরিকভাবে আমরা করি। কোথাও কোথাও আমাদের বলতে হয়,
আপনাদের আপনাদের যে এই যে দাবি বেতন, আপনারা কতটা কম পান কিংবা কতটা বেতন পান?
দেখুন, আমরা যে বেতন পাই সেটা হচ্ছে যে এই মুহূর্তে যেটা বলার মতোই নয়, আমাদের হাতে আসে উচ্চ প্রাথমিকে বারো হাজার চারশো সামথিং এবং প্রাথমিকে হচ্ছে সেটা দশ হাজারের নিচে। সুতরাং এই ভয়াবহ দুর্মূল্যের বাজারে আমাদের সংসারটা চলছে না। আমরা এই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, প্লিজ দিদি আমাদেরকে বাঁচান, আমাদের সংসার।
যখন আপনারা আপনাদের নিয়োগ হয় তখন কি বলা হয়েছিল যে আপনাদেরকে আর পাঁচটা সাধারণ শিক্ষকের মতো আপনাদের বেতন বাড়ানো হবে?
যখন আমাদের নিয়োগ হয়েছিল তখন সেই নিয়োগের সময় বা নিয়োগের ক্ষেত্রগুলোতে আমাদের প্রতি বছরই একটু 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 করে সেটা আমাদের বেতন বৃদ্ধি অবশ্যই হয়েছিল। মানবিক মুখ্যমন্ত্রী আঠারো সালে এসে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বেতনটা অনেকটাই বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু তারপর যে অবস্থা এই জায়গাতে আমরা এসে পৌঁছেছি, সেখান থেকে এই মুহূর্তে সমস্ত দ্রব্যমূল্য যেভাবে হাইক করছে, একেবারেই চলছে।
আপনারা চলছে না, চলছে না, চলছে না। এই যে দাবি আপনাদের, এতে এই দাবি এবার শহর কলকাতা কেন সব জায়গাতেই এই একই দাবি। কেউ চাকরি পাচ্ছে না, কারো চাকরি পেয়েছে কিন্তু তাদের বেতন নেই। হবে কি, কি করবেন?
আজকে আমরা বহুদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেই চলেছি। তিনি অনেকবার অনেক জায়গায় বলছেন পার্শ্ব শিক্ষকদের দিয়ে কাজ করে করে চালাতে হবে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, তিনি তো মানবিক দৃষ্টান্তের উদাহরণ তৈরি করেছেন, তাহলে তিনি বলছেন স্কুলের কাজ পার্শ্ব শিক্ষকদের চালাতে হবে। তাহলে মানব মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই আবেদন সমাবেশ থেকে একটাই দাবি করছি, দাবি আবেদন করছি যে আপনি স্কুলের কাজ আমাকে দিয়ে দিয়ে চালাতে চাইছেন, বেশ আমরা করছি, নিষ্ঠা সহকারে করছি, কিন্তু বারো হাজার টাকা দশ হাজার টাকায় তাহলে আমাদের সংসারটা তো চলছে না। তাহলে স্কুল থেকে ফিরে এসে যখন বাচ্চার কান্নাটা আমি শুনতে পাচ্ছি, আমার সহধর্মিনীর মুখটা যখন কষ্টে কুকড়ে যাচ্ছে, তাহলে সেই পরিবেশটা বজায় রেখে আমি স্কুলের কাজটা ভালোভাবে করব কি করে? মানবিক মুখ্যমন্ত্রী আমাদের কাছে এটাই দাবি করি।
দাবি কি, দাবি কি কতটা বেতন বেতন বৃদ্ধি
আমরা আগেই বলেছি এক তিন দু হাজার চব্বিশ সালের যে order one zero nine one memo number, তাতে পরিষ্কার বলেছেন পনেরো বছরের কর্মরত গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা অস্থায়ী আপনার কন্ট্রাকচুয়াল, তারা বত্রিশ হাজার তিরিশ হাজার টাকা, গ্রুপ সি হচ্ছে বত্রিশ হাজার টাকা, গ্রুপ ডি তিরিশ হাজার টাকা, এবং কুড়ি বছরে যারা কাজকর্ম কর্মরত আছেন তাদের হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, গ্রুপ টি গ্রুপ সি। আমরা সবাই পনেরো বছরের বেশি এবং আমরা সবাই গ্রুপ সি কর্মচারীর পর্যায়ে পড়ি। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি যে এর জন্য ফাইন্যান্সে নতুন করে অর্ডার করতে হবে না, কারণ এই অর্ডারটা অলরেডি ফাইন্যান্স পারমিট করেছে। সেই জন্য আমরা দাবি করছি যে ফাইন্যান্সে যখন পারমিট করা আছে তাহলে আপনি সেই অর্ডারটা আমাদের ক্ষেত্রে কার্যকরী করুন, এই আবেদন।
কার্যকরী হোক। তবে না, আপনাদের গ্রুপ ডি কর্মী তিনি যখন মাংসকে খাসির মাংস কিনে নিয়ে বাড়ি যান, আপনি তখন কি ভাবেন?
খাসির মাংস তো দূরস্থ, আমাদের নুন ভাত খেতেই আমাদের সমস্যা হয়ে যায়, কারণ বাবা মা ছেলে মেয়ে নিয়ে এই বেতনে আমাদের কিছুই হয় না, সংসার চলে না। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমি একজন তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, আমি সংগঠন দু হাজার চার সাল থেকে করি, পার্শ্ব শিক্ষক। বামফ্রন্ট সরকার কিছু দাবি পূরণ করেছেন, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক দাবি পূরণ করেছেন। উনি আমাদের স্থায়ীকরণের ঘোষণা উনি দু হাজার এগারো সালে প্রথম মন্ত্রিসভায় নিয়েছিলেন যে আমাদের স্থায়ীকরণ করবেন তিন বছরের মধ্যে। দুর্ভাগ্যের বিষয়, নানা কারণে হয়তো কোনো পারিপার্শ্বিক অন্যান্য কেউ ভুল বুঝিয়েছে, যার জন্য আমাদের স্থায়ীকরণটা হয়নি, শুরু করেও আমাদের হয়নি সেইভাবে স্থায়ীকরণ। কিন্তু বেতন বৃদ্ধি যে বিষয়টা হচ্ছে যে আমাদের প্রকল্প দপ্তরে যারা গ্রুপ ডি গ্রুপ সি আছে তাদের যা বেতন পায়, আমরা ছদিন স্কুল করি, আমরা পাঁচ দিন স্কুল, একদিন ছাত্র ধরতে আমরা গ্রামে বাড়ি বাড়ি যাই, আমাদের গাড়ির তেল খরচা, যে ছাত্রগুলো স্কুলে আসে না তাদেরকে ছাত্রদের নিয়ে আসি আমরা, ড্রপ আউট, সেই ড্রপ আউট দিয়ে আনি আমরা, যে আমাদের জন্য একমাত্র পশ্চিমবঙ্গ শিক্ষা জগতে ভারতবর্ষে এক নম্বর জায়গায় আছে এবং ড্রপ আউটের সংখ্যা কমেছে।
ছাত্র ধরতে ছাত্র ধরতে মানে
মানবিক মুখ্যমন্ত্রী হয়তো তার কাছে ভুল বার্তা যাচ্ছে যে আমাদের
তাহলে কি বলতে চাইছেন যারা রেগুলার শিক্ষক তারাই ড্রপ আউট কিংবা আর যে ছোটখাটো কাজ আছে তারা করে না?
না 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 তারা তারা তাদের থেকে আমরা স্থানীয় জায়গার শিক্ষক, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সরকার যদি কোনো তদন্ত করে, কোনো সার্ভে করে, আমরা লোকাল শিক্ষক, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি অন্যান্য শিক্ষকদের অনেক বেশি দায়িত্ব নিয়ে আমরা ছাত্রদের পড়াই, কারণ আমার পাশের পাশের বাড়ির ছেলেটি আমার স্কুলে পড়ে, আমরাও সেই স্কুলে পড়াশোনা করেছি, কিন্তু আমাদের বেতন যা দিচ্ছে তাতে কোনো মতে চলছে না। আমাদের একটাই দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, অবিলম্বে আমাদের বেতন তিরিশ হাজার টাকার বেশি করতে হবে হাই স্কুলে, প্রাইমারিতে পঁচিশ হাজার টাকা করতে হবে। আমরা কুড়ি বছর ধরে শিক্ষকতা করি, আমরা আর কোনো অজুহাত রাজ্য সরকারের শুনতে রাজি নই। আমরা দলমত নির্বিশেষে সবাই এসে আমরা রাজনীতি করতে আসিনি, আমরা সরকারের পাশে থাকার বার্তা দিতে এসেছি। আমাদের বেতন বাড়াতেই হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই কথা। আমরা এখানে বিকল্প কোনো কিছু জানতে চাই না। এবং
দেখতেই পাচ্ছেন যে প্রচুর প্রচুর পার্শ্ব শিক্ষক একেবারে এখান থেকে লম্বা ভাবে দেখলে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পার্শ্ব শিক্ষক আজকে এখানে জড়ো হয়েছেন এবং তারা জড়ো হয়ে তারা প্রত্যেকেই কিন্তু প্রতিবাদ করছেন। লেখা রয়েছে, বেতন মোদের কয়েক হাজার, চলছে না সংসার, বাড়াতে বেতন তোমার কাছে করছি মোরা দরবার। বাহ।